SIR যাদের যাদের হেয়ারিংয়ের জন্য নাম এসেছিল এবং যাদের যাদের এখনও পর্যন্ত হেয়ারিং কমপ্লিট হয়ে গেছে, আজকের ভিডিওটা তাদের জন্য। আমাদের প্রত্যেকেরই একটা এরিয়ার এক একজন BLO থাকে। তো আমরা যখন SIR এর হেয়ারিংয়ে গেছিলাম, তখন যে অফিসার আমাদের হেয়ারিংটা নিয়েছিল, তখন কিন্তু ওই অফিসার আপনার যে তথ্যগুলো নিয়ে গেছিলেন বা যে ডকুমেন্টসগুলো আপনি নিয়ে গেছিলেন, সেই ডকুমেন্টসের কিন্তু বেছে বেছে যেটা গ্রহণযোগ্য সেই ডকুমেন্টসগুলোকে কিন্তু আপনাকে বলে দিয়েছিল যে আপনার যে BLO, সেই বিএলওকে বলুন এই ডকুমেন্টসগুলো আপলোড করতে। এই আপলোড কিন্তু প্রত্যেক বিএলওই করেছিল, মানে আমার এরিয়ার যে BLO সেই কিন্তু করেছিল, কোনো অফিসার কিন্তু করেনি। তো এই BLO সেই ডকুমেন্টসগুলো ঠিকমতো আপলোড করলো কি না সেটাই আজকে আমি আমার ভিডিওতে দেখাবো। তো হতেই পারে কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য বা কোনো সার্ভার প্রবলেমের জন্য হতেই পারে যে বিএলওর কোনো ডকুমেন্টস হয়তো হয়নি। তো সেটাই চেক করার জন্য আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি, কারণ তাকেও দোষ দেওয়া যাবে না, কারণ অনেক চাপ, বুঝতেই পারছেন। তো আমি বলবো আপনাদের কর্তব্য যে আপনার ফর্মটা ঠিক মতো সাবমিট হলো কি না সেটা দেখার দায়িত্ব আপনার। BLO তো আছেই, বাট তাও মানুষ মাত্রই ভুল হয়, টেকনিক্যাল ইস্যুর জন্য যদি কোনো সমস্যা হয়ে থাকে তার জন্য তাকে দোষ দেওয়া যাবে না। তো আমি বলবো আপনারা আমার ভিডিওটা দেখে একবার চেক করে নিন যে আপনাদের SIR এর হিয়ারিংয়ের সময় যে যে ডকুমেন্টসগুলো চেয়েছিল সেই ডকুমেন্টসগুলো আপনার যে BLO সে ঠিকমতো আপলোড করলো কিনা। তো চলুন আমার ভিডিওটা দেখুন, আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কি করে আপনার ডকুমেন্টস আপলোড হয়েছে কিনা চেক করবেন। তো চলুন, সবার প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোমে। যাওয়ার পরে সার্চ অপশানে লিখবেন ভোটার কার্ড। ভোটার কার্ড লেখার পরে এই যে যে অপশানটা আসলো, একদম প্রথম যে অপশানটা আছে ভোটার্স বলে, এই ভোটার্সে ক্লিক করবেন। ভোটার্সে ক্লিক করার পরে এরকম একটা অপশান আসবে, তারপরে করে নিতে হবে লগ ইন। লগ ইন করবেন, প্রথমে ফোন নাম্বার আর ক্যাপচাটা পূরণ করে নেবেন। তো ফোন নাম্বার আর ক্যাপচা দেওয়া কমপ্লিট। এবার দিয়ে দেবো রিকোয়েস্ট OTP। Request ওটিপিতে দিলেই ফোন নাম্বারে একটা OTP যাবে, ওটা দিয়ে আপনাদের লগ ইন করে নিতে হবে। তো OTP দেওয়া কমপ্লিট। এবার দিয়ে দেবো ভেরিফাই অ্যান্ড লগ ইনে। ব্যাস, এই পেজটা খুলে যাবে। এইবার একদম নিচে যে সবুজ ইসের মধ্যে লেখা রয়েছে submit document again notice issue, এটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরেই এখানটাতে তোমাদের ইপিক নাম্বারটা দেবে, ঠিক আছে? মানে তোমরা তোমাদের ভোটার কার্ডের যে ইপিক নাম্বার সেই নাম্বারটা দেবে। তো এখানে আমি আমার ইপিক নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে সেন্ড ওটিপিতে দেবে। সেন্ড ওটিপিতে দেওয়ার পরে এই ভোটার আইডি কার্ডের সাথে যে ফোন নাম্বারটা লিঙ্ক করা আছে ওই নাম্বারে কিন্তু একটা OTP যাবে। তো ওই ওটিপিটা এখানে বসাবে। তো ওটিপিটা আমি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সার্চে। সার্চে দিলেই দেখুন এই যে একটা লেখা আসছে contact your BLO R ERO। তো এই লেখাটা যদি ওঠে তাহলে মনে করবেন, এই যে আবারও দেখাচ্ছি, Contact your BLO ERO. তো এই লেখাটা উঠলে আপনি মনে করবেন আপনার যে ডকুমেন্টস আপনার BLO সাবমিট করেছিল একদম ঠিকঠাক, কোনো ভুল নেই তাতে, ঠিক আছে? আর যাদের এই লেখাটা উঠবে না তারা মনে করবেন আপনাদের যে আপলোড করেছিল ডকুমেন্টস সেই ডকুমেন্টসে কোনো সমস্যা রয়ে গেছে, মানে আপলোডে কোনো সমস্যা রয়ে গেছে, ঠিক আছে? তো এইটুকুই কাজ, একটুখানি মনোযোগ সহকারে করলেই কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। তো বোঝাতে পারলাম। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা উপকারে লাগে তাহলে আমার প্রোফাইলটাতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দিন যাতে সবার উপকারে লাগে। টাটা।